আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ITZ Technology ইউটিউবের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইমার্জেন্সি ব্যালেন্স চেক করবেন, সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা অনেকেই আছি যে কথা বলা শেষ হয়ে গেলে কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স আনে থাকি। এই ইমার্জেন্সি আনার পর অনেকেই আছে 200, 300, 400 টাকা, এমনকি 500 টাকা পর্যন্ত ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে থাকে গ্রামীন সিম কোম্পানি। এই ব্যালেন্সটি আবার অনেক দিন পর, যেমন 15 দিন, 16 দিন, 20 দিন পর কিন্তু এক মাস পর কিন্তু কয় টাকা আমাদেরকে ইমার্জেন্সি ব্যালেন্স দিয়েছে সেটি কিন্তু জানে না। এর জন্য এই আমরা একটু কোডের মাধ্যমে এটি সংক্ষেপে জানতে পারবো। এমনকি অনেকেই আছে লোড করে থাকেন, এমন অনেকেই আছে এসে বলে যে আমার ফোনে কয় টাকা ইমার্জেন্সি বলে ব্যালেন্স দিয়েছে একটু দেখেন দেখি। অনেকেই আছে এটা কিন্তু বলতে পারে না, অনেক লোড দোকানদার কিন্তু বলতে পারে না। সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো, যেটি আপনারা কোডের মাধ্যমে সংক্ষেপে এটি বলতে পারেন, এটি শুধু একটি কোডের মাধ্যমে। এর জন্য এই আমাদের ইমার্জেন্সি ব্যালেন্স দেখার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ডায়াল প্যাডে। আমি চলে গেলাম আমাদের ডায়াল প্যাডে। এখানে গিয়ে আমি লিখব *566 *566# 28*, এটি আমরা ডায়াল করবো। এখন আমরা গ্রামীণ সিমে ডায়াল করবো। গ্রামীণ সিম দেখুন বন্ধুরা, আমার সিমে কয় টাকা ইমার্জেন্সি ব্যালেন্স দিয়েছে সেই প্রসেসটি দেখেন। এই দেখেন রিমেনিং ইমার্জেন্সি ব্যালেন্স 0.7 পয়সা টাকা, ইউর 7 পয়সা, 0.7 পয়সা কিন্তু আমার ইমার্জেন্সি ব্যালেন্স। ইমার্জেন্সি ব্যালেন্স কয় টাকা দিয়েছে, তাহলে ইউজড ইমার্জেন্সি ব্যালেন্স 99.93 টাকা। তাহলে আমার 99.93 পয়সা কিন্তু গ্রামীণ সিম কোম্পানি আমার ইমার্জেন্সি ব্যালেন্স দিয়েছে। এভাবে কিন্তু আমরা আমাদের অনেকেরই কয় টাকা গ্রামীণ সিমের কোম্পানি ইমার্জেন্সি ব্যালেন্স দিয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পাবো খুব সহজেই। এসব এরকম ভালো ভালো ভিডিও বা এই ভালো ভিডিও বন্ধুদেরকে শেয়ার করে দিন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।